Aporuptv.
আসসালামু আলাইকুম, Aporuptv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিশ্ববরেণ্য অতীশ দীপঙ্কর বিশুদ্ধানন্দ শুদ্ধানন্দ পন্ডিত বনরত্ন শান্তি স্বর্ণপদক প্রদান অনুষ্ঠান দু হাজার পঁচিশ সুসম্পন্ন। রিপোর্ট ও তথ্যচিত্রে অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, স্টাফ রিপোর্টার, ঢাকা। গত তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের উদ্যোগে ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহার কমপ্লেক্স বিশ্ববরেণ্য পণ্ডিত অতীশ দীপঙ্কর, মহামান্য সংঘনায়ক বিশুদ্ধানন্দ, সংঘনায়ক শুদ্ধানন্দ, পণ্ডিত বনরত্নের শান্তি স্বর্ণপদক প্রদান অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছে। উক্ত অনুষ্ঠানে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতিসম্পন্ন চারজন বিশিষ্ট নাগরিককে স্বর্ণপদক প্রদানের মাধ্যমে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ সেনাবাহিনীর সাভার এরিয়ার অনারেবল জিওসি জেনারেল মঈন খান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উনত্রিশতম সংঘনায়ক প্রিয়শীলী অধ্যাপক বনশ্রী মহাথেরো। বিশেষ অতিথি ছিলেন বৌদ্ধ রাষ্ট্রসমূহের মান্যবর রাষ্ট্রদূত ও কূটনৈতিক বৃন্দ। সম্মানিত অতিথি ছিলেন কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের V C professor doctor Dilip Kumar Barua, Bangladesh বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সম্মানিত সভাপতি বিশ্ববরেণ্য বৌদ্ধ মনীষা ভদন্ত বুদ্ধ সভাপতিত্ব সংগঠনের মহাসচিব রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর সুমন কান্তি বড়ুয়া স্বাগত ভাষণ প্রদান করেন। অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ সেনাবাহিনীর সাভার এরিয়ার জিওসি মহোদয় শান্তি স্বর্ণপদক অনুষ্ঠানের সার্বিক কার্যক্রমে সন্তুষ্ট হয়ে অত্যন্ত সন্তোষ প্রকাশ করেন এবং বলেন, বুদ্ধ ধর্ম মানবতার ধর্ম। বর্তমান বিশ্বে যেভাবে হিংসা, বিদ্বেষ, হানাহানি, সংঘাত বিরাজমান রয়েছে, এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহামতি গৌতম বুদ্ধের অহিংসার বাণী অনুসরণ করা এই মুহূর্তে বড়ই প্রয়োজন। বাংলাদেশ সেনাবাহিনী বুদ্ধের এই অহিংস বাণীকে অনুসরণ করে দলমতের ঊর্ধ্বে থেকে মহামতি গৌতম বুদ্ধের অহিংসার বাণীকে কাজে লাগিয়ে বাংলাদেশের সকল নাগরিকের জানমালের নিরাপত্তা বিধানে সদা তৎপর রয়েছে। তিনি রাষ্ট্র পরিচালনায় বৌদ্ধ সমাজের সহযোগিতা চেয়েছেন এবং প্রয়োজনে বৌদ্ধ সমাজের যে কোনো প্রয়োজনে নিজেকে নিয়োজিত রেখে সেনাবাহিনীর পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। শান্তি স্বর্ণপদক প্রাপ্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের অনুভূতি ব্যক্ত করে বলেন, বৌদ্ধ ধর্ম প্রচার প্রসারে অগ্রণী ভূমিকা পালনকারী বিশ্ববরেণ্য পণ্ডিত ও বৌদ্ধ মনীষীর নামে আমাদেরকে পদক দিয়ে সম্মানিত করায় আমরা অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা অত্যন্ত আনন্দিত এবং অভিভূত বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন কার্যক্রম দেখে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৌদ্ধ সমাজের সর্বস্তরের জনসাধারণ, প্রাজ্ঞ ভিক্ষু সংঘ ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। সংগঠনের সহসভাপতি ভদন্ত স্বরূপানন্দ ভিক্ষুর সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে মনোমুগ্ধকর পরিবেশে সুসম্পন্ন হয়েছে। তিনি অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন এবং সকলের সুখ সমৃদ্ধি কামনা করেন।
Aporuptv.